আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো প্রচণ্ড বৃষ্টি, তারপর হচ্ছে একটু ছাদে আসলাম যে ছাদের কী অবস্থা একটু দেখে আসি। আর এই যে কচু পাতার মধ্যে পানিগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর লাগতেছে। আর চারিদিকে কিন্তু অনেক বৃষ্টি হইতেছে, বৃষ্টিগুলো যদিও ক্যামেরায় তেমন একটা দেখা যাইতেছে না, কিন্তু আসলে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হইতেছে। তো গত দুই দিন যাবৎ একটানা বৃষ্টি হয়ে যাইতেছে। তো মনে হয় অনেক জায়গায় এরকম বৃষ্টি পড়তেছে, যে একটু লক্ষ্য করলে দেখবেন বৃষ্টি কিন্তু প্রচণ্ড হইতেছে। আর মাঝখানে তো সকাল থেকে অনেক বৃষ্টি, ছাদে আসবো আসবো করে আর আসতেও পারিনি। তো ভাবছিলাম একটু যখন বৃষ্টিটা কমছে একটু যাই, তো আসার কিছুক্ষণ পরে কিন্তু আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখন কিন্তু ছাদে তেমন কোনো কিন্তু কাজ করা যায় না, কারণ এই বৃষ্টির কারণে। তো তারপরও ভাবলাম যে গাছগুলোর কী অবস্থা একটু দেখে আসি। আর যেমনটা থাম্বনেলে দেখছেন যে ছাদকে কীভাবে রক্ষা করা যায় এত বৃষ্টির মধ্যে। আসলে আমরা যারা ছাদ বাগান করি তারা কিন্তু প্রায় সবাই জানি যে ছাদ যদি আমরা যদি পরিষ্কার না রাখি তাহলে কিন্তু এই বৃষ্টির সময় কিন্তু ছাদের কিন্তু অনেকটাই কিন্তু ক্ষতি হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন গাছগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আর বৃষ্টির পানি পাওয়ার পরে কিন্তু আরও খুব সুন্দর লাগতেছে। আর পর্যাপ্ত কিন্তু পুষ্টি কিন্তু এখান থেকে কিন্তু গাছেরা কিন্তু পেয়ে যেতেছে, কারণ এই বর্ষাকালে কিন্তু আমাদের গাছে তেমন কোনো খাবার দিতে হয় না, কারণ বৃষ্টির মধ্যে যে পুষ্টিগুণ আছে একটা গাছের জন্য যা যা দরকার সব কিছু কিন্তু এই বৃষ্টির পানির মধ্যে কিন্তু আল্লাহর রহমতের পানির মধ্যে কিন্তু সব কিছু কিন্তু বিদ্যমান আছে বা সব কিছু দেওয়া আছে। তো একটু সামান্য দরকার ছিল, যেমন এই যে দেখতেছেন আমি কিছু ধনিয়া পাতা উঠাইতেছি, তো আমার আজকে ধনিয়া পাতা দরকার ছিল, তো যার জন্য ভাবলাম যে একটু ছাদেও যাই, একটু পাতাও নিয়ে আসি আর দেখা যাক ছাদের কী অবস্থা। কারণ আমরা যারা বাগান করি আমাদের টবের গোড়ায় পানি জমে কিনা সেটা কিন্তু একটা খেয়াল রাখতে হয়। আর যখন এখন যখন অনেক বৃষ্টি, তো এখন কিন্তু সেই জিনিসটা কিন্তু খুব ভালো করে দেখা যায়। এত বৃষ্টির মধ্যে দেখেন আমার কিন্তু কোনো টবের গোড়ায় কিন্তু পানি নেই। তো যারা যারা বাগান করতেছেন এই সময়টা কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পারবেন যে আপনাদের টবের গাছের গোড়ায় পানি আছে কিনা, কারণ এখন তো একটানা বৃষ্টি হইতেছে। যদি পানি জমার তাহলে কিন্তু এখন আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে পানি জমে কিনা। আর যদি আপনাদের ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকে তাহলে কিন্তু এরকমভাবে বৃষ্টি হলেও কিন্তু আল্লাহর রহমতে গাছের কোনো ক্ষতি হবে না। কারণ এই দেখেন আমার টবে কিন্তু এক ফোঁটা পানিও নেই, তো আমার কিন্তু মোটামুটি মোটামুটি কি সবগুলো টবেই এরকমভাবে লাইন ক্লিয়ার আছে। তো যারাই টব যখন রেডি করবেন তখন কিন্তু এই জিনিসটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আর আরেকটা জিনিস, ছাদে যে জিনিসটা খেয়াল রাখবেন যে আমাদের যে হ্যাঁ ছাদের যে পাইপের যে জায়গাটা আছে, ড্রেনের যে জায়গাটা আছে, সে জায়গাটা যাতে সবসময় যাতে মুখটা যাতে খোলা থাকে আর ছাদটা যাতে সবসময় পরিষ্কার থাকে। কারণ ছাদ যদি পরিষ্কার না থাকে দেখা যায় যে পাতাগুলি পড়ে বাগান থেকে সবগুলি কিন্তু একবারে পাইপের গোড়ায় গিয়ে কিন্তু মুখটা আটকিয়ে থাকে। তখন দেখা যায় গাছে ইয়া ছাদে কিন্তু অনেক পানি জমে থাকে। তো দেখেন এখানেও কিন্তু একটু একটু শ্যাওলা জমে আছে, কারণ কদিন যাবতীয় বৃষ্টি হইতেছে, যার কারণে কিন্তু শ্যাওলাগুলি কিন্তু তেমন একটা শুকাইতে পারতেছে না, কিন্তু পানি জমা থাকে না তারপরেও। তো এরকমভাবে কিন্তু আপনাদের ছাদগুলো আপনারা ফলো রাখবেন, যাতে করে গাছ আমাদের শখের জিনিস করতে গিয়ে যেমন আমাদের ছাদের কোনো ক্ষতি না হয়। তো সেটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো একটু খেয়াল করলে দেখতে পারবেন, আমি ক্যামেরাটা ঘুরালে দেখবেন যে আমার পাইপের সাইডে যে জায়গাটা সেখান থেকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু পানিগুলো কিন্তু বেরিয়ে যেতেছে। তো আজকে যেহেতু
তো আজকে যেহেতু বৃষ্টি অনেক বেশি, তো আর এই যে আমার এই বরবটি গাছগুলো দেখতেছেন, তো যে বরবটিগুলো এখন আমি হারভেস্ট করতেছি, এগুলো যদি আজকে আমি তুলে না নিতাম, দেখা যেত যে রাত্রের মধ্যে এগুলো এগুলো কিন্তু অনেক বড় হয়ে যেত। আর তখন কিন্তু একটু ভালো লাগে না, একটু বাতি হয়ে গেলে তখন কিন্তু খেতেও কিন্তু মজা লাগে না। তো গত পরশু দিন কিন্তু আমি কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো বরবটি কিন্তু হারভেস্ট করছি। তো আজকে ইনশাল্লাহ আবার দেখাবো যে আজকে আবার কতগুলো হারভেস্ট করতেছি। তো দেখেন গাছে যদি ঠিকমতো খাবার দেওয়া হয় আর একটু যত্ন যদি আমরা যদি গাছকে দিতে পারি, তাহলে কিন্তু গাছ কিন্তু আমাদেরকে নিরাশ করে না। তো যারা আমার আগের ভিডিও দেখছেন বা সবসময় ভিডিও দেখেন, তারা কিন্তু অবশ্যই আমার এই গাছগুলো দিয়ে প্রমাণ পাবেন যে একটু যত্ন করলে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সবজি কিন্তু গাছ আমাদেরকে অবশ্যই দিবে, আর সেটা কিন্তু জৈবভাবেই আমাদেরকে দিবে। কিছুদিন আগে আমার গাছগুলির চেহারা কী ছিল, কোনো পাতা ছিল না গাছে, বরবটি তো ছিলই না। তো আলহামদুলিল্লাহ এক গাছে একটু খাবার দেওয়ার পরে, একদিন শুধু খাবার দিছি আমি, দেওয়ার পরে দেখা যায় যে গাছগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে কিন্তু আবার কিন্তু বরবটি দেওয়া শুরু হয়ে গেছে। তো শুধু বরবটি গাছ না, যে কোনো গাছই যদি একটু নিয়ম করে খাবার দেওয়া হয়, গাছকে পর্যাপ্ত পরিমাণে একটু যত্ন দেওয়া হয়, প্রতিদিন সামান্য সামান্য যত্নেই কিন্তু গাছ কিন্তু আমাদেরকে নিরাশ করে না। তো আর আমি যে হারভেস্ট করি সেটা কিন্তু আপনাদের সাথে নিয়েই করি, তো সেজন্য কিন্তু আপনারা কিন্তু পার্থক্যগুলো কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। আর এই বৃষ্টির মধ্যে আমাদের অবশ্যই এই যে গাছ বলেন, টব বলেন, তারপরে হচ্ছে যে আমাদের যে ছাদগুলো আছে সবই কিন্তু আমাদের মাথায় রাখতে হয়, কারণ একটা করতে গিয়ে যে যাতে আমাদের আরেকটা বিষয় ক্ষতি না হয়। আর এই ছোট ছোট জিনিসগুলো আমরা সবাই জানি, তো সেই কারণে এই যে আমার আজকে বরবটি হারভেস্ট। তো যাই হোক, আজকে যেহেতু বৃষ্টি, ভিডিওটা বেশি বড় করতে পারবো না, কারণ বৃষ্টির কারণে ক্যামেরাও ধরতে পারতেছি না, আর দেখা যায় যে ছাদে তেমন কোনো কাজও করা যাবে না। তো এই সামান্য একটা ছোট্ট একটা জিনিস শেয়ার করলাম, অনেকেই হয়তো বা জানেন, তো অনেকেই হয়তো বা জানেন না, তো যার কারণে দেখা যায় যে অনেকে হয়তো বা এই জিনিসগুলোর জন্য ছাদটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আপনারা সবাই সামান্য জিনিসগুলো খেয়াল রাখবেন আর ছাদের একটু যত্ন নেবেন, কারণ যার উপরে আমরা এই গাছগুলো করি সেটা যদি আমাদের ড্যামেজ হয়ে যায় তাহলে তো অনেকটাই ক্ষতি হয়ে যাবে। যাতে আমাদের বাড়ির কোনো ক্ষতি না হয় সেটাও আমাদের দেখতে হবে। তো এই বর্ষার দিনে মশামাছির থেকেও আমাদেরকে অনেকটাই খেয়াল রাখতে হবে। তো যাই হোক, আপনার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার নতুন বন্ধু যারা আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ লাগাবেন। আল্লাহ হাফিজ।